আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি সিস্টার বেকার্স পেজ থেকে। আজকে একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা সুন্দর ডিজাইনের কিউট একটা কেক দেখাবো। এটা ছিল 350 গ্রামের একটা কেক, কিন্তু লাস্টে তোমরা এটা স্কেলে কত এসেছে এটা তোমাদের ডিটেলস আমি দেখিয়ে দিব। প্লিজ ফুল ভিডিওটা দেখে যাও। তো আমি যেভাবে কোট করে নিই সবসময় কেকগুলো, আমি সেম ওইভাবেই কোট করে নিচ্ছিলাম। তো সুন্দর করে যে কালারটা দেয়া ছিল রেফারেন্স পিকচারে, আমি ওই কালারটা ডিপ কোট করে নিচ্ছিলাম। দেন এখন আমাকে আপু বলেছে যে তুমি তোমার মন মতো কালারগুলো উপরে চুজ করে দিও। তো আমি আমার মতো করে চুজ করে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি পার্পল, পিঙ্ক আর চকলেট কালারের তিনটা কম্বিনেশন করেছি। তো I guess আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছেও ভালো লাগবে। তো এটা আমার কেকের ফাইনাল লুক। আপু এটা নর্মালি আপু ফ্যামিলি খাবারের জন্য নিচ্ছিল, কোনো ওকেশনে নিচ্ছে না। তো এটা আমাদের কেকের ফাইনাল লুক। আর এই যে আমি স্কেলে মেপে দেখাচ্ছি যে কতটুকু হয়েছে। আপু মাত্র আমার কাছে 350 গ্রাম অর্ডার করেছিল, কিন্তু এখানে 400 গ্রাম মানে 1 পাউন্ডের মতো হয়ে গিয়েছে। তো এখন আমি বক্সে রেডি করে নিচ্ছি, জাস্ট আপু আসলে দিয়ে দিব, কেক রেডি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।